বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের কোন ভিডিওটি ভাইরাল হবে সেটা আপনি আগে থেকেই বুঝতে পারবেন যে আপনার ভবিষ্যতে কোন ভিডিওটি ভাইরাল হবে সেটা আপনি কিভাবে চেক করবেন, কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওটি ভবিষ্যতে ভাইরাল হবে, সেই ভিডিও থেকে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট করতে পারবেন, আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল, আশা করছি আজকের ইন্টারেস্টিং ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পর আপনি দেখতে পাচ্ছেন আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। দেখুন এই ভিডিওটার মধ্যে কিন্তু 425টা ভিউজ রয়েছে। ওকে, তো এই ভিডিওটা কিন্তু ভবিষ্যতে ভাইরাল হওয়ার সম্ভাবনা নেই, কারণ এই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন একদম ডাউন, ভিউজ ডাউন, তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মোটামুটি আছে। এই ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু এই ভিডিওটা সার্চ থেকে ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি আছে, কারণ আমি যে টপিক্সে ভিডিওটি তৈরি করেছি এটা হচ্ছে সার্চেবল একটি টপিক্স। এই ভিডিওটা যত বেশি পুরনো হবে তত বেশি কিন্তু ভিউজ জেনারেট করবে। ওকে, তারপর আমি এখানে কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা ধাপে ধাপে দেখবেন। গতকালকে আরেকটা ভিডিও আপলোড করেছিলাম 412 ভিউজ। এই ভিডিওটাও কিন্তু ভবিষ্যতে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম। অলরেডি এই ভিডিওটার মধ্যে যে সিগন্যালগুলো আছে সেগুলো থেকে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম। তারপর এখানে দেখুন একটা ভিডিও আমি এখানে দেখতে পাচ্ছি 2 দিন আগে আপলোড করেছিলাম, 2600 ভিউজ। এই ভিডিওটা কিন্তু ভবিষ্যতে ভাইরাল হতে পারে, কারণ রিসেন্টলি এই ভিডিওটার মধ্যে আমরা যেই লক্ষণগুলো দেখলাম, দেখুন র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু এটা 2 নম্বরে রয়েছে। যদি আপনার কোনো ভিডিও র্যাঙ্কিং বাই ভিউজ 1, 2, 3, 4 এরকম থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে ভাইরাল হতে পারে, এমনকি বর্তমানে কিন্তু ভালো একটা ভিউজ আপনি জেনারেট করতে পারবেন। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু যদি 5% উপরে থাকে তাহলে বুঝবেন যে ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট হতে পারে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি 50% উপরে থাকে তাহলে বুঝতে হবে সেই ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হতে পারে। যদি 50% কম থাকে সেক্ষেত্রে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু যদি লং ভিডিওর ক্ষেত্রে হয় বিষয়টা সেটা ভিন্ন হতে পারে। লং ভিডিওর ক্ষেত্রে যেমন ধরুন আপনি 11 মিনিট বা 8 মিনিটের উপরে যদি আপনি ভিডিও তৈরি করেন, সেই ভিডিও যদি 20% ওয়াচ টাইম আসে, 30% ওয়াচ টাইম আসে, সেক্ষেত্রেও কিন্তু ভাইরাল হতে পারে। ওকে, তারপরে এখন একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম 11 দিন আগে। এই ভিডিওটার মধ্যে এখন পর্যন্ত 8300 প্লাস ভিউজ কিন্তু রয়েছে। এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, দেখুন এই ভিডিওটা কিন্তু র্যাঙ্কিং বাই ভিউজ 1 নম্বরে রয়েছে, ভিউজ রয়েছে 8400, impression click through rate 7.5%, average view duration হচ্ছে যে 2 মিনিট 22 সেকেন্ড।
তো এভাবে আপনি যদি একটা ভিডিওকে ভাইরাল করতে চান, এই লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন যে আপনার ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হবে কিনা। কিন্তু এই লক্ষণগুলো ছাড়াও অনেকে লাক ফেভার করে, সেক্ষেত্রে একটা ভিডিওর সব পারফরমেন্স খারাপ থাকা সত্ত্বেও 6 মাস পর বা 1 বছর পর বা 3 মাস পর বা 2 বছর পর বা 5 বছর পর সেই ভিডিওটা মিলিয়ন ভিউজ হিট করতে পারে, এরকম অনেক চ্যানেলকে আমরা দেখেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে একটা ভিডিও কিভাবে ভাইরাল হবে, কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।